এখন আমরা শিখব ভেক্টর বিভাজন, ভাগ নয় কিন্তু, হ্যাঁ, বিভাজন। বিভাজন মানে হচ্ছে রেজলিউশন। Resolution of vectors. আমরা তো এতক্ষণ দুটো তিনটে ভেক্টর অ্যাড করেছি, সাবট্রাক্ট করেছি, মাল্টিপ্লাইয়ের কথা বলেছি ইত্যাদি ইত্যাদি এর আগের লেসনগুলোতে। ওকে, তো এখন আমরা করবো একটা ভেক্টর, সেটাকে আমি ধরো দুজনে মিলে পি আর কিউ মিলে এটা হয়েছে, আর হয়েছে, তার মানে কি আমি আরকে যদি ভাগ করি, যদি এই আরটাকে যদি আমি ভাগ করি তাহলে পি আর কিউ পাবো। এটা হচ্ছে উল্টোটা আর কি, রেজলিউশন। ওকে, তো এটা কীভাবে করব? তো কোনো একটা ভেক্টর ধরে নিলাম, ভেক্টর ধরে নিলাম যে এ ভেক্টর, এ ভেক্টরটা ধরো এরকম আছে, এ ভেক্টর। এটা কিভাবে বিভাজন করব না, আমরা এই বেসটাকে ইয়ে ধরবো, origin of the Cartesian plane, Cartesian অ্যাক্সিসের origin ধরে আমরা একটা এক্স অ্যাক্সিস ও ওয়াই অ্যাক্সিস করে নেব। তো এটা আমরা পারপেন্ডিকুলার দুটো ভাগে ভাগ করে নেব। তো দেখা যাচ্ছে it makes an angle, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এক্স অ্যাক্সিস, এটা ভেক্টর। তো দেখা যাচ্ছে vector makes an angle theta with the positive x axis. তো এই হচ্ছে ভ্যালু। তো এটা আমি কীভাবে ডিভাইড করব? এটা আমার দুটো ভাগে ভাগ করতে বলেছে। তো কীভাবে করবো আমি? আমি করবো কি, এটাকে এর থেকে এটা একটা পারপেন্ডিকুলার টানবো, ঠিক আছে, আর ওই পয়েন্ট থেকেই পি পয়েন্ট থেকে, টিপ থেকে পি পয়েন্ট থেকে ওয়াইয়ের উপরে একটা পারপেন্ডিকুলার টানলাম। তাহলে এটা কি হলো? এটা একটা রেক্ট্যাঙ্গেল হয়ে গেল, AOBP, AOBP is a rectangle, তাই না? রেক্ট্যাঙ্গেল হয়ে গেল। তো এগুলো হচ্ছে পারপেন্ডিকুলার টেনেছি মানে এগুলো 90 ডিগ্রি। সো এবার দেখো পিবি, এইটা যদি রেজাল্টেড হয়, এই একটা ভ্যালু হবে, এই কম্পোনেন্ট এক্স কম্পোনেন্ট একটা হলো, আর ওয়াই কম্পোনেন্ট এটা হলো, তাই না? Triangle rule. তাহলে ওয়াই কম্পোনেন্টটা এদিকে আনি, এই সেম, তাই না? আমি বের করবো তাহলে Y component PB is PB by OP কি? পিবি বাই ওপি মানে পিবি হচ্ছে পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিয়াস কি? লম্ব বাই অতিভুজ is equal to sine theta. ওপিটা কি? এ, ওপি হচ্ছে এ, তাহলে PB by A vector sine theta. তাহলে পিবি is equal to কি? A sine theta. PB is equal to A sine theta. তার মানে এই ভ্যালুটা আমি পেয়ে গেলাম, তার মানে এই ভ্যালুটা এ সাইন থিটা, তার মানে এটাও তাই এ সাইন থিটা, অপোজিটটা, ঠিক আছে। তো সিমিলারলি ওবি বাই ওপি, ভূমি বাই অতিভুজ, OB by OP is equal to cos theta, OB is equal to OP cos theta, OP is equal to A cos theta. তাহলে ওবি হচ্ছে এ cos theta, ঠিক আছে। এই হচ্ছে রেজলিউশন অফ ভেক্টর, এটা খুব জরুরি, পরে পরে যখন আমরা করব, তো এই রেজলিউশন করতে শিখলে আমরা অনেক কিছু করতে পারবো। তো চলো লেটস একটা এক্সাম্পল করে নিই, এক্সাম্পল করি এটার, তাহলে সিম্পল এক্সাম্পল করি এটা। সিম্পল এক্সাম্পল হচ্ছে যে a force of 10.5, a force একটা ভেক্টর, হ্যাঁ, 10.5 নিউটন হচ্ছে এর unit, acts on a particle, acts on an object, along a direction makes, along a direction that makes making an angle 60 degree with the vertical, 60 degree with the vertical. <clears throat> Find the Component, find the horizontal and vertical component, মানে এর হরাইজন্টাল ভার্টিক্যাল কম্পোনেন্ট বের করতে হবে। এবারে আমরা ছবি আঁকবো, সোজা কথা। তো 10.5 n ধরো একটা action along direction making angle 60 degree with the vertical। তাহলে আমি ভার্টিক্যাল হরাইজন্টাল একটা আমি প্রথম প্লেনটা করে নিই, plane. I must draw the plane first. Cartesian X O X dash Y O Y dash. তো বলছে যে it making angle 10.5 n acts at an object along with the direction making an angle 60 degree with the vertical. Vertical এটা তার সঙ্গে 60 ডিগ্রি এরকম হবে, এরকম কাজ করছে। এটা হচ্ছে ভেক্টর 10.5 n, এটা হচ্ছে ভেক্টর। আর অ্যাঙ্গেল বলেছে অ্যাঙ্গেল উইথ the vertical হচ্ছে 60 ডিগ্রি। তো এর হরাইজন্টাল কম্পোনেন্ট কী হবে, ভার্টিক্যাল কম্পোনেন্ট কী হবে? তার মানে আমাকে এটা যোগ করে দিলাম, আমাকে এটা বের করতে হবে, এটা বের করতে হবে, আর এটা বের করতে হবে। তার মানে এটাও বেরিয়ে যাবে, এটাও বেরিয়ে যাবে, তাই না? তো কীভাবে হবে? তো আমি কি জানি এটা হচ্ছে হাইপোটেনিয়াস, এটা যদি 60 ডিগ্রি হয় এটা বেস, তার মানে এটা Y component, Y component, X component, Y component Y is equal to কি, Y by 10.5। Y কি দেখো, দেখো এখানে ওয়াই হচ্ছে অ্যাঙ্গেল, ওয়াই হচ্ছে বেস, বেস বাই হাইপোটেনিয়াস। দেখে নাও, এই হচ্ছে অ্যাঙ্গেল, এটা বেস, এইটা 90 ডিগ্রি, এটা hypotenuse. Base by hypotenuse is equal to cos theta, cos 60 degree, y is equal to 10.5 cos 60 degree, cos 60 এর ভ্যালু আমরা জানি, y is equal to 10.5 cos 60, cos 60 মানে sin 30, তার মানে half into half is equal to 5.25, y is equal to 5.25 হলো। এইবারে x is equal to কত, x, এটা x, তো x হচ্ছে perpendicular by hypotenuse, x by X by 10.5 sin 60, x is equal to 10.5 into sin 60 is equal to 10.5 into root 3 by 2। এই হচ্ছে ভ্যালু। তো x is equal to 10.5 root 3 by 2। এটা আমি সিম্পলিফাই করতে পারো তোমরা আরও। তো এই হরাইজন্টাল ভার্টিক্যাল কম্পোনেন্ট এভাবে আমরা বের করতে পারি, ওকে, রেজলিউশন অফ ভেক্টরস থেকে। ওকে।